বোনকে এভাবে সারপ্রাইজ দিব আর বোন এভাবে সারপ্রাইজ পেয়ে যাবে আসলে আমি ভাবতে পারিনি। আর এভাবে যে যাবো এতদিন পর সেটাও বুঝে উঠতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। অনেকদিন পর আজকে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি চলে গিয়েছিলাম বোনের বাসায়। অনেকদিন হয়েছে বোনের বাসায় যাওয়া হয় না, তো বোন অনেকদিন ধরে বলছিল আর ভাগ্নিরাও বলছিল সবাই যে খালামণি তুমি চলে আসো, অনেকদিন হয় আমাদের বাসায় আসো না। তো আমি কি করব ভাবছিলাম, তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম ছেলে মেয়েকে নিয়ে বোনের বাসায়। তো আমি জানি যে আমার বোন এখনও ঘুমিয়ে আছে। ঘুমিয়ে আছে বলতে যেটা বোঝা যাচ্ছে যে আমার বোন বা আমার ভাগ্নিরা বাসার সবাই, আমার ওরা সবাই আর কি ফজরের পরে আর কি ঘুমায়, সবাই রাত জেগে থাকে, রাত জেগে থাকে মানে মোট কথা আপার বাসার সবাই মাঝরাতে হচ্ছে সন্ধ্যা, আর সন্ধ্যার সময় ওরা সবাই জেগে থাকে। তো যাই হোক, মানে গিয়েছি সেটা বড় কথা না, কথা হচ্ছে আমার বোন ভাগ্নিরা এতটা পরিমাণে খুশি হয়েছে ওটার বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমার দুলাভাই চলে আসছে এখানে এবং সাথে ছিল আমাদের নাতি, তো আমার ভাগ্নির ছেলে। তো যাই হোক, মানে দুলাভাইও এতটা খুশি হয়ে গিয়েছিল। যাই হোক, আমাদের নাতিটাকে নিয়ে আমরা অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। ও ওর নানার সাথে এতটা ভালোবাসা আদান প্রদান করলো যে শুধু তাকিয়ে তাকিয়ে দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। তো যাই হোক, এর মধ্যে দুলাভাই বাজার নিয়ে চলে আসছে। তো বাজার নিয়ে আসার পর বোন তো অস্থির হয়ে গেছে যে কতক্ষণে আমাদেরকে রান্না করে খাওয়াবে, যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে। আমরা যে যখন সেখানে পৌঁছেছি তখন তো চারটা সাড়ে চারটার মতো বেজে গেছে। আর তখন ওই যে বললাম যে তারা ঘুম থেকে দেরিতে ওঠে এবং রান্নাবান্না তাদের সব কিছু দেরিতে হয়। তো আমার মতো আমাকে সবসময় আমার বোন বলে যে তোর মতো এত টাইমে টাইমে সব কিছু করতে পারবো না, কারণ সবাই দেরিতে ঘুমায়, দেরিতে ওঠে, কার জন্য আমি আগে থাকতে রান্না করব। তো আপু সবসময় একটু লেট করেই উঠে। তো যাই হোক, আম্মু আমার আপুটা আর কি খুব ঝটপট, মানে খুব কাজে খুব স্পিড ছিল আপুর। তো আপু খুব তাড়াহুড়ো করে সব কিছু করতে পারে। আপু রান্নাঘরে রান্না করছিল আর আমি আপুর সামনে বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। তো আপু এখন ডিমটা রান্না করবে। আর এখানে ছিল হাঁসের ডিম, আর হাঁসের ডিম তো আমার ভীষণ পছন্দের, এটা আপনারা সবাই জানেন যারা মানে আমার ভিডিও দেখেন। তো এদিকে হাঁসের ডিমটা রান্না করে নিবে। আগে এমন একটা সময় ছিল যখন দেখা গেছে যে আমার বোন এত মেহমান, এত আত্মীয়তা, এত কিছু করতে ভালোবাসতো, মানে সে কথা আর কি বলবো। আর এদিকে বাসায় যে মানে কাজ করে সেই মানে আপা চলে আসছে, সে তার কাজ করছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, প্রায় ওই যে বললাম আমি অনেকদিন পর গিয়েছি বাসায়, আর আমার ভাগ্নি, আমার ছেলে মেয়েরা সবাই চলে গেছে ছাদে। তো আমি তার ছাদে যেতে পারিনি, আমি আমার বোনের সাথে বসে গল্প করছিলাম। বোন কাটাকুটি করছিল আর আমি বোনের সামনে বসে বসে কাটাকুটি দেখছিলাম। আরেকটা কথা বলে রাখছি, আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন হচ্ছে আমি যেদিন গেলাম তার পরের দিন সকালবেলা সাড়ে ছয়টা বাজে, ভোর ছয়টা তিরিশ বাজে। তো এখন আমি বসে বসে, আমি জানালার পাশে বসে বসে ভয়েসটা দিচ্ছিলাম। তো যাই হোক, এখন দুধটা দিয়ে আমার ডিমটা রান্না করছে আমার ভাগ্নি, এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছে, আর ওদিকে আমার বোন কাটাকুটি করছে সব কিছু আমার বোন রান্না বান্না করেছে। তো ডিমটার জন্য আমার ভাগ্নি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমার কাছে ভালো লাগছিলো। আর এদিকে আমি একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম ডাইনিং টেবিলের সামনে, এসে আমি দেখলাম এখানে কিছু মেহেদি পাতা। তো আমি আমার বোনকে জিজ্ঞেস করলাম মেহেদি পাতাটা কিসের, তো বললো যে তো দুলা ভাই আর কি চুলে দিবে।
তো যাই হোক, এটা মনে হয় বেটে নেবে বা ব্লেন্ড করে নেবে, দুইটা একটা করে নেবে। তো এদিকে আমার বোন এসে পড়েছে যে রান্না করবে, এখানে এখন মুরগিটা বসিয়ে দিবে। আর দেশি মুরগি এনেছে যে, আর সবসময় যেটা হয়েছে কথা, আমার বোনের হাজব্যান্ড মানে আমার দুলাভাই সবসময় দেশি জিনিসটা সবসময় খাওয়ার চেষ্টা করে, আর ফ্রেশ জিনিসটা একদম খাওয়ার চেষ্টা করে। কখনো কোনো বা চাষ করা বা কোনো কিছু এগুলো আমার দুলাভাই একদমই পছন্দ করে না। তো আমার বোন এভাবে কেটে কুটে দেখেন কি সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর আমার বোন কিন্তু সব কিছু বাটা, মানে বাটা বলতে পাটায় বাটা বা ব্লেন্ড করা এগুলোই মানে খুব পছন্দ করে মানে রান্না করতে। এখানে সব কিছুই বাটা ছিল, আদা রসুন ধনিয়া জিরা গরম মশলা মরিচ বাটা সব কিছুই বাটা ছিল। তো আমার বোন সবসময় এগুলো ডিপে রেখে দেয়, মানে রান্না করার আগে সকালে সব বের করে রাখে, তারপরে মানে সব এর মধ্যে যখন দুইটা তিনটা যখনই রান্না করতে যায় তখনই আর কি সবগুলো নর্মাল হয়ে আসে। তো এইভাবে আমার বোন রান্না করে। আর আমার বোনের হাতে রান্না আমি কি বলবো, আমার বোন বলে বলছি না, এমন একটা সময় ছিল যখন মানে আমার মানে পিছনে সব কিছু মনে পড়ে গেল, আমার বিয়ের আগে থেকে শুরু করে, মানে মোট কথা আমার বোনের যখন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে মানে আমার বিয়ের আগ মুহূর্ত জীবনটা মানে আমার বোনের বাসা আমি কাটিয়েছি। এত ভালো একটা সময় কেটেছে আমার, আমি কি বলবো, বলার আর অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমার বোন এখন রান্না করছে। আর হ্যাঁ, যেটা বলে রাখছি, এখানে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়োটা ছিল শুধু মানে ই ভাঙানো, আর বাকি সব হলো ব্লেন্ড করা ছিল, বাটা মানে বাটা মশলা ছিল এখানে, বাটা মরিচের গুঁড়ো, তারপরে আদা রসুন ধনিয়া জিরা গরম মশলা, এগুলো সব আমার বোন এভাবে আর কি বেটে মানে রাখে আর কি। তো যাই হোক, এখন লবণ দিতে মনে হয় আপুর মনে ছিল না, লবণটা দিয়ে দিল। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বোনের রান্না দেখছিলাম আর সেই আগের কথাগুলো আর কি ভাবছিলাম যে বোনের বাসায় কাটানো আমার সময়গুলো এত ভালো ছিল, ভালো মানে সেটা কি বলবো। তো যাই হোক, আমার বোন আবার অনেক ক্লিন, মানে ক্লিন বলতে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় মানে নিজে নিজেকেই গুছিয়ে রাখবেন না, কিন্তু তার বাড়ি ঘর, তার রান্না বান্না সব কিছু আপনারা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমার বোন অনেক শৌখিন, প্লাস আমার বোনের হাজব্যান্ডও মানে আমার দুলাভাই অনেক শৌখিন। আর আমার দুলাভাই আমার বোনকে এত পরিমাণে ভালোবাসে আর কি বলবো। তারপরও আমার বোন আর কি হ্যাপি না, মানে হ্যাপি না বলতে সে বলে যে হ্যাঁ কোথায় ভালোবাসে এটা সেটা, মানে সবসময় আমার দুলাভাইয়ের নামে তার নালিশ থাকে আমার কাছে। তো যাই হোক, আমার বোন রান্না করার মাঝে মাঝে এসে এসে সে পান বের করে করে পান খাচ্ছে, মানে তার এটা একটা ই হয়ে গেছে, নেশা হয়ে গেছে যেটা বলে, সরি নেশা বলা যাবে না, মানে একটা অভ্যাস হয়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকে বোন রান্না করছে আর আমি একটু চলে আসলাম ভাগ্নির রুমে। এসে দেখলাম বিছানায় আমার ছেলে মেয়েরা, আমার ভাগ্নিরা সবাই বসে এতটা পরিমাণে গল্পে মশগুল। তো যাই হোক, আমি ওদের সামনে গিয়ে আর ওদের ডিস্টার্বের কারণ হলাম না, আমি চলে আসলাম আমি আমার বোনের কাছে। তো এখানে আমার বোন রান্না করেছে, এখানে মানে দেশি মুরগিটা রান্না করা শেষ। এখন আমার বোন আমার ছেলে মেয়ের জন্য চাপা শুটকি যেটা আছে সেটা বাগার দিবে। তো বাগার দিচ্ছে, সব কিছু রেডি ছিল, ঝটপট করে সব কিছু করে নিচ্ছে।
আর এদিকে তো একটু পর পর আমার দুলাভাই এসে আমাদের সাথে হাজিরা দিয়ে যাচ্ছিল, মানে তার এতটাই ভালো লাগছিল সে দোকানে মানে যে দুলাভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান সেটা বাসার নিচেই, আর সেদিকে আর কি মানে বাসার সামনেই সব কিছু। তো এই জন্য একটু পরপরই দুলাভাই বাসায় আসতে পারে। আর আমার বোনকে এসে এসে কিছুক্ষণ পরপর রান্নাঘরে সে মানে ফ্যান চালু দিয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট ফ্যান চালু দিয়ে যাচ্ছে, মানে এরকম করে যাচ্ছে। তো যাই হোক, রান্নাবান্না শেষ হওয়ার পর আমি আমার আমার মোবাইল থেকে দুলাভাইকে ফোন দিলাম যে দুলাভাই তাড়াতাড়ি চলে আসেন, আমরা সব একসাথে খাবো। তো যাই হোক, দুলাভাই বলার সাথে সাথে চলে আসছে। তা আমরা সবাই টেবিলে বসে গেলাম, সবাই একসাথে খাবো। তো এখানে অনেক কিছু রান্না করেছিল, এখানে ডিমের কোরমা মতোই রান্না করেছিল, ডিমের কোরমা করেছিল, টিকিয়া ভেজেছিল, দেশি মুরগি, তারপরে ডাল চচ্চড়ি, শুটকি ভর্তা বাগার করেছিল, ভেজিটেবল। তারপর যাই হোক, আমরা যেহেতু পোলাওটা রান্না করতে না করেছি তো পোলাওটা রান্না করেনি, আমরা ভাত দিয়ে তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করে খেলাম। তো আমার বোনকে এতবার বললাম যে আসেন আমরা সবাই একসাথে বসে খাবো, আর এদিকে আমার বোন গরম গরম টিকিয়া ভেজে দিচ্ছিল। তো যাই হোক, এখানে আমার ভাগ্নি ওরা সবাই মানে একত্রে মানে খুব হেল্প করছিল, খাবার আনা নেওয়া থেকে শুরু করে সব কিছু করছিল। তো এখানে দুলাভাই বসে পড়েছে এবং আমাকেও বলছিল তাড়াতাড়ি তুই বসে যা। তা আমি যখন বসলাম আমার ভাগ্নি আমাকে খুব আদর দিয়ে ভালোবাসা দিয়ে খাবারগুলো বেড়ে দিচ্ছিল। তো এমন একটা সময় গিয়েছে যখন এই ভাগ্নিদেরকে আমি নিজ হাতে ভাত খাইয়ে দিতাম। আরেকদিন আপনাদের সাথে গল্প করব যে আমার ভাগ্নি কয়টা এবং কতজন ভাগ্নি ছিল আলহামদুলিল্লাহ, এবং তাদেরকে ছোটোবেলা আমি কীভাবে ভাত খেয়ে দিতাম। তো যাই হোক, আমার ভাগ্নি আমাকে হাঁসের ডিম তুলে দিল, চাপা শুটকি ভর্তা, টিকিয়া এগুলো প্লেটে দিল। তা আমি আস্তে আস্তে খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলাম, অনেকটাই আমার কাছে ভালো লাগছিল, বলতে ভালোবাসাটা ছিল বেশি। তো যাই হোক, খাবার খাচ্ছিলাম। আর এখন খাচ্ছি আমি হাঁসের ডিম। আর হাঁসের ডিম তো আমার ভীষণ পছন্দের, এটা আপনারা সবাই জানেন। তা আমার ইচ্ছে করছিল আমি আরেকটা খাবো, কিন্তু আমি আমার বোনের দিকে তাকাতে মানে তাকালে আমার ভয় লাগবো আর কি, কারণ আমার বোন তো আমাকে দিবে না কিছুতেই খেতে, কারণ হাঁসের ডিমে প্রেশার থাকে। আর খাওয়ার পর দেখা গেলো ভেসিনে মানে যাব, সবাই সিরিয়াল লেগে গেছে যে এত সবাই একসাথে খাওয়া হয়েছে। তা আমরা এখানেও খুব হাসাহাসি করছিলাম, মানে খুব মজা পাচ্ছিলাম যে সিরিয়াল দিয়ে দিয়ে আমরা হাত মুছছি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে দেখেন আমার বোনকে তখন আমি বলেছিলাম যে আমার আমাদের সাথে বসেন, আমার বোন মানে সেখানে খেতে বসেনি। সে দেখলাম আমি যখন এসে এসে আমার ভাগ্নি করে রেস্ট নিচ্ছিলাম, তখন দেখলাম আমার বোন মানে একটা আস্ত বড় মানে একটা বোল নিয়ে মানে খাবারের বোল নিয়ে সে সেখানে এক চামচ ভাত নিয়ে অল্প অল্প কিছু করে নিয়ে খুব মানে কবুতরের খাবার যেরকম হয় আর কি, সে অল্প করে খাচ্ছে। তো খাওয়ার পর একটু পরেই আমাদেরকে পানীয় মানে কিছু খাওয়ার পর তো খেতে হবে, তো আমার ভাগ্নি ডেকে নিয়ে এসে আমাকে এখানে খুব ভালোবাসা নিয়ে ঢেলে দিচ্ছে। তো আমি কোকটা নিয়ে ওখানে বসে গেলাম। এটা একটু কোক ছিল না অবশ্য, সরি, মজা ছিল। তো যাই হোক, মজাটা খেয়ে নিলাম। আর এখানে খাওয়ার পরে আমার বোন আমার ডাইনিং টেবিলে বসে একটু গল্প করছিলাম, পান খাওয়া খাই পর্ব চলছিল।
তো বোন আমাকে পান মানে সবসময়ই যখনই আমি যাই আমাকে খুব যত্ন করে আমার বোন আমাকে পান বানিয়ে দেয়। আর আমার যে পান খাওয়ার যে মাঝে মাঝে একটা অভ্যাস হয়েছে, এটা কিন্তু হয়েছে আমার এই বোনের কাছ থেকে। এই বোন আমাকে মানে সবসময় খুব মানে পান খাওয়ার ব্যাপারে খুব আগ্রহ প্রকাশ করে। তো পান আমি খেলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আমার বোন আমাদের সাথে থাকতে তার মানে গল্প করার মাঝখানে বা কাজ করার মাঝখানে তার মনেই ছিল না যে তার কাপড় ওয়াশ করতে দিতে হবে। তো এর মাঝে সে আবার এখানে চলে আসলো, কাপড়গুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিল পরিষ্কার করার জন্য। আর এদিকে আমার ভাগ্নি চা বানাবে, চা বানাতে চলে আসছে। তো চা বানাচ্ছে এখানে, যেহেতু খাওয়ার পর, তখন অবশ্য ঘড়িতে আটটা বাজে। তো আমি ওদের ওদের বলছিলাম যে আমি চা খাবো না, তোমরা খেলে খাও, কারণ সন্ধ্যার পর আমি চা খাই না, চা খেলে আমার ঘুম আসে না। কিন্তু নাছোড়বান্দা ভাগ্নিরা তা সেটা তার শোনে না। তো যাই হোক, ওরা চা বানাচ্ছে, আমার ভাগ্নি চা বানাচ্ছে, আর এদিকে সবাই বসে গল্প করছে, সবাই অনেক গল্পে মশগুল। আর আমি তো ঘুরে ফিরে শুধু দেখছিলাম আর হাঁটছিলাম। তো এই ফাঁকে চিন্তা করলাম যেহেতু অনেকদিন পর আসছি একটু ঘুরে ঘুরে দেখি। তো যাই হোক, ভাগ্নি চা বানাচ্ছে, তা আমি একটু ভাবলাম তাহলে আমার মানে বোনের ঘরে যাই, বোনটার ঘরে যেয়ে একটু দেখি কি অবস্থা, যেহেতু অনেকদিন আসা হয় না। তো এদিকে আমি চলে আসলাম ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে আসার পরে আমার সব সেই আগের কথাগুলো সব মনে পড়ে গেল। মনে পড়ে গেল বলতে মানে যেটা আমি বোঝাতে চাচ্ছি যে আমার জীবনের, আমার বিয়ের আগের বেশিরভাগ সময় আমি এ বাড়িতে কাটিয়েছি, আমার বোনের কাছে আমি কাটিয়েছি। আর এখানে বেশি এসে থাকতাম থাকতাম বলতে আমার বোন আমাকে প্রতিদিনই খবর দিয়ে দিয়ে নিয়ে আসতো, আর দুলাভাই গিয়ে নিয়ে আসতো আর কি। তো যাই হোক, এখানে যে কাটানোর সময়গুলো এসে আমার খুব মনে পড়ে গেল। আমি আমার ছেলেমেয়েদের সাথে বললাম যে আমার জীবনে বেশিরভাগ সময় আসলে এই বাড়িতে কেটেছে। আর সবচাইতে যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে দুলাভাই যেভাবে ভালোবাসে, আর দুলাভাই যে ভালোবাসাটা সেটা কখনো মানে অপূরণ মানে অপূরণ করার মতো না। তো যাই হোক, আমি বারান্দায় চলে আসলাম, এসে এখানে দেখলাম একটা ছোট্ট উস্তা হয়েছে, এবং পরে জানতে পারলাম যে আমার বোনের কাছে যে বড় একটা উস্তাও নাকি ছিল। তো যাই হোক, আমি বারান্দাটা দেখছিলাম, বারান্দা থেকে দূর থেকে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম যে ওই সামনে কিছু দূর সামনে এখানে চাপ পাড়াটা বিক্রি হয়। তো বারান্দায় দাঁড়িয়ে থেকে থেকে আমি দেখছিলাম যে এখানে কত চাপ পাড়াটা খেতে এসেছি, মানে বসে বসে খেয়েছি, সে মানে কথাগুলো আর কি মনে পড়ে গেল। তো যখন আমি ড্রয়িং রুম থেকে বের হচ্ছিলাম তখন হঠাৎ করে আমার বোনের রুমের দিকে তাকালাম, বোনের রুমে এসে ঢুকলাম, এসে মানে মনে পড়ে গেল এখানে আমি অনেক এসেছি, এত এসেছি, এখানে আমার শাশুড়ি সহ আমি প্রায় আসতাম, মানে সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন চার দিন আমি এখানেই আসতাম। তখন অবশ্য আমার ছেলেমেয়েরা ছোট ছোট ছিল, মানে ওরা অনেক কাছে হয়ও নি, তো তখন আমরা এই সময়টা এখানেই বেশি কাটিয়েছি। আর কাটানোর সময়গুলোর কথাই আমার মনে পড়ছিল, আর আমার বোনের সাথে আমি সেগুলোই বলছিলাম। তো যাই হোক, ওইদিকে ওরা সবাই চা খাচ্ছিল, আমি তো বলছিলাম যে আমি চা খাবো না, যেহেতু ঘড়িতে তখন সাড়ে আটটা বাজে, আর রাতের বেলা চা খেলে তো সন্ধ্যার পরে চা খেলে আমার ঘুম আসে না। কিন্তু তারপরও নাছরবান্দা ভাগ্নি ও তো আমাকে দিয়ে গেল চা খাওয়ার জন্য, চা খাবে। তো আমি ওকে আবার বললাম যে আমাকে এক গ্লাস পানি দাও। তো পানি খাওয়ার পর যখন আমি চা খাবো তখন আমার বোনের বড় জাল মানে সে চলে আসছে, তার সাথে আমরা একটু গল্প করছিলাম, ভালো লাগছিল, সে অনেক ভালো মনের মানুষ।
তো গল্প করতে করতে আমার মনে হলো যে আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের এখন বাসায় চলে যেতে হবে, যেহেতু নয়টা বেজে গেছে। তো আমি ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বললাম, বোনকে বললাম যে আমি এখন চলে যাব, কিন্তু বোন তো আজকে মানে আমাকে আসতেই দিবে না। তো কিছু করার নেই, তো আমি তাড়াতাড়ি করে ঝটপট রেডি হয়ে ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম, যেহেতু ওরা ক্যামেরার সামনে আসবে না। তো এই বিদায় টিদায় নিয়ে আমরা গাড়িতে উঠে চলে আসলাম। তো আজকে ছিল আমার এই ভিডিওটা, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।